আপনাদের সাউন্ডটা কি ঠিক মতো যাচ্ছে? আপনারা ঠিক আছে না? আপনারা পান না? হ্যালো হ্যালো। আরে সেদিন এক বয়তি খারাইয়া কইতাছে, ভাই জানেন সাউন্ড আয় না কেলিগা?
আরে
আমি জিগাই কেলিগা? কই এই যে ইউটিউবার রাহে 10টা কইরা 20টা কইরা, এটি আই ওই মেশিনতে গুতা দিয়া কইতে কোন গুতা দিয়া কোন নষ্টটা কইরা তো হেয়ার পরে আর কিছু ভালো হয় না। আমি কই আরে মিয়া, আপনি তো আসলে জিনিসটা বোঝেন না। আপনি ক্যামেরা থাকলে, আপনি যদি ক্যামেরা ব্যবহার করতেন তাহলে আপনি দুঃখটা বুঝতেন আসলে বিষয়টা কি। যাক, যে যা বুঝে, তবে ক্যামেরা আলাদের কোনো দোষ নাই, এটা আমি জানি। তো আজকে কেমন কেমন জানি লাগতেছে। আমি আসর বন্দনা করবো না, আপনারা কি করেন? দরকার আছে আসর বন্দনা? আমি বরিশালের পোলা, আমার নাম বাউল শিল্পী আলামিন নুরি, আমার ওস্তাদ মাতা নুরি মাতা তাসলিমা রহমান মায়রানি, আমার দাদা গুরু যিনি তিনি হলো পাগল বাচ্চু বিচ্ছেদের সম্রাট। তিনাদের উভয়ের পাক দরবার শরীফে আমি পাপির ভক্তি রেখে আমি একটা প্রার্থনামূলক গান আপনাদেরকে শোনাই। ফকির লালন সাইজি কি বলে শোনেন। আমার নতুন করে পরিচয় দেওয়ার কিছুই নাই, আমি বরিশালের পোলাই এটুই জানি। আর আলামিন নুরি কি পারে না না পারে এটা আপনারাই ভালো জানেন। আমার বন্দনা গান দিয়ে পরিচয় দেওয়ার কিছুই নাই। যত অলিয়া উলিয়া আছে জীবিত এবং কি সাহিত্য, তাদের সবার পাক দরবার শরীফে ভক্তি রেখে আমার টিপুসা বাবা সহ গণিসা বাবা সহ ভক্তি রেখে আমি আমার মঞ্চে গান আরম্ভ করছি। ধন্যবাদ। তুমি ডুবাইয়ে ভাসাইতে পারো গো, ও
আহারে হ্যালো,
মাওলা তুমি ভাসাইয়ে কিনার দাও কারো, রাখো মারো হাত তোমারো দয়াল, রাখো মারো এই হাত তোমারো, তাইতে তোমায় ডাকি আমি বাদশাহ আলম পানা তুমি এলাহি আলমিন গো আল্লাহ বাদশাহ আলম পানা তুমি। হ্যাঁ বেটা, বাবেটা ভাষায় নুহ নামের এক নবীরে মাওলা গো ভাসালে অকুল পাথারে। আরে দয়াল নুহ নামে এক নবীরে এ ভাসালে অকুল পাথারে দয়াল, আবার তারে মেহের করে ভবে আপনি লাগাও কিনারে। জাহের আছে ত্রিসংসার দয়াল, আরে দয়াল জাহের আছে, জাহের আছে ত্রিসংসারে, আমায় দয়া করো হে স্বামী বাদশাহ আলম পানা তুমি এলাহি আলমিন গো আল্লাহ বাদশাহ আলম পানা তুমি।
আমার কথা বুঝেন আপনারা না বুঝেন না? একটা মানুষ হাত তুলেন না, বুঝেন? বেশিরভাগ লোক কি করতেছে বুঝি না। হায় নিজাম নামের বাটপার সে তো, হায় পাপেতে ডুবিয়া রইত। বাজাও। নিজাম নামের বাটপার সে তো ও ভবে পাপেতে ডুবিয়া রইত, তার মনেতে সুমতি দিলে কুমতি তার গেল চলে ভবে আউলিয়া নাম খাতাই লেখলে, ভবে আউলিয়া নাম খাতাই লেখলে জানা গেল এই রহিমি বাদশাহ আলম পানা তুমি এলাহি আলমিন গো আল্লাহ বাদশাহ আলম পানা তুমি। নবী না মানিল যারা, ও ভাই মহাহেজ কাফের হয় তারা। নবী নামা নিল যারা, ও ভাই মহাহেদ কাফের হয় তারা ভবে, সে মহাহেদ দাইমাল হবে রে।
ওরে বিনা হিসাবে দোজখে যাবে, আবার কিসে খালাস পাবে, আবার কিসে খালাস পাবে। ফকির লালন কয় মোর কি হয় জানি, বাদশাহ আলম পানা তুমি এলাহি আলমিন গয়াল্লাহ, বাদশাহ আলম পানা তুমি। তুমি ডুবাই ভাসাইতে গো পারো, মাওলা ভাসায় কিনার দাও কারো, রাখো মারো হাত তোমারো, দয়াল রাখো মারো হাত তোমারো, তাইতে তোমায় ডাকি আমি, বাদশাহ আলম পানা তুমি এলাহি আলমিন গয়াল্লাহ। ওরে ভবে বাদশাহ আলম, বাদশাহ আলম পানা তুমি।